ভাইরা আমার, ডেভিল ইউনূস একদিকে ইসকনদের নিয়ে নাটক, অন্যদিকে ডিএমপি কমিশনার কর্তৃক বক্তব্য বাংলাদেশে কোনো জঙ্গি নাই। কিন্তু সাম্প্রতিক সময় আমরা জেনেছি শীর্ষ জঙ্গিদের অন্যতম আতাউর রহমান বিক্রমপুরী, জামাতুল মুজাহিদিন সদস্য, তিনি গাজীপুর পুলিশ কমিশনারকে হত্যার হুমকি দিয়েছেন। একদিকে ইসকন নাটক, অন্যদিকে শীর্ষ একেবারে খাতা কলমে প্রমাণিত, আদালত কর্তৃক প্রমাণিত শীর্ষ জঙ্গিদের দিকে দিয়ে আমলাদের তথা সরকার উচ্চপদস্থ দেশপ্রেমিক কর্মকর্তাদের হত্যার হুমকির মধ্য দিয়ে সাধারণ জনগণের মাইন্ড অন্যদিকে ঘুরিয়ে নিয়ে বিদেশিদের হাতে আমাদের সেন্ট মার্টিন সহ চট্টগ্রামের তিনটি বন্দর, শুধু বিদেশিদের কথা বললেই ভুল হবে, ডেভিল ইউনূস যে আমেরিকা এবং ইসরায়েলের মুখপাত্র হিসেবে বাংলাদেশে কাজ করছেন, তার একটি প্রমাণ আপনাদের মাঝে উপস্থাপন করব। সাম্প্রতিক সময় বাংলাদেশের জাতীয় দৈনিক ইনকিলাব পত্রিকায় নিউজের বরাত দিয়ে আপনাদেরকে জানাচ্ছি, আমাদের চট্টগ্রাম বন্দর এরই মধ্যে ইসরায়েলের হাতে তুলে দেওয়ার বন্দোবস্ত প্রায় শেষের দিকে। তথাপি জানি না গোপন নথিতে কি আছে, কিন্তু বাংলাদেশের মানুষের মাইন্ড অন্যদিকে ঘুরিয়ে বাংলাদেশের চট্টগ্রামের সেন্ট মার্টিন দ্বীপ এরই মধ্যে কৌশলগত স্থাপনা সার্বভৌমত্ব বিক্রির আশঙ্কা বাংলাদেশের শিপিং খাতে এক অদৃশ্য আন্তর্জাতিক নেটওয়ার্ক সক্রিয় হয়ে উঠেছে, যা ব্যবসার আড়ালে জড়িয়ে পড়েছে রাজনীতি, কূটনীতি ও জাতীয় নিরাপত্তার জটিল প্রশ্ন। এই নেটওয়ার্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে Trident shipping line limited, যা ইসরায়েলের অন্যতম বৃহৎ। মনে রাখবেন, প্রতিষ্ঠানের নাম Trident shipping line limited, যেটি ইসরায়েলের একটি অন্যতম সর্ববৃহৎ কোম্পানি, যে gym integrated shipping services limited এর বাংলাদেশের প্রতিনিধি বলে জানা গেছে। নথি অনুযায়ী বাংলাদেশের সব আমদানি রপ্তানি কন্টেইনার কার্যক্রম এখন ট্রাইডেন্টের মাধ্যমে পরিচালিত হচ্ছে। প্রতিষ্ঠানটির প্রধান ফারুক আনোয়ার শিপিং খাতের এক প্রভাবশালী ব্যবসায়ী, যিনি বাংলাদেশ কন্টেইনার শিপিং অ্যাসোসিয়েশনের সাবেক কোষাধ্যক্ষ এবং বর্তমানে এফবিসিসিআই এর সদস্য। এর মাধ্যমে বাংলাদেশের বন্দরের সঙ্গে সরাসরি এক ইসরায়েলি সংযোগ তৈরি হয়েছে, যা জাতীয় নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। তথাপি এখন দেশবাসী সহ আমার দেশপ্রেমিক ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনাদের চিন্তা মাইন্ড অন্যদিকে ঘুরিয়ে একটি স্নায়ু গৃহযুদ্ধের মাধ্যমে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহ করে বাংলাদেশটাকে একটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে এখন কেবল অপেক্ষায় করছে। খুব অতীব অতি শীঘ্রই বাংলাদেশ একটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে চলে যাবে। একবার একটু চিন্তা করুন, আপনারা অন্তত পক্ষে বিশেষ করে অনেক বড় গলাবাজি করে যারা আজকে থেকে এই 14 মাস আগেও যে সকল কথিত মোল্লারা মাইকের মাধ্যমে এসে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিলেন, ফিলিস্তিনের পক্ষে হুঙ্কার দিয়েছিল, তারা আজকে নীরব। কেননা তারাই এক একটা করে ইসরায়েলের প্রতিনিধি হয়ে এই সরকারের হাতকে শক্তিশালী করার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। আপনারা জানেন, ইসলামটাকে কলুষিত করার জন্য, আমাদের ধর্ম কোরআনকে কলুষিত করার জন্য ইসরায়েল কিন্তু প্রতি বছরে হাজার হাজার কোটি কোটি টাকা এই খাতে ব্যয় করে থাকেন। তারই অংশ হিসাবে অনেক মোল্লাদেরকে ইসরায়েল কিনে নিয়েছেন, অনেক মোল্লাদেরকে আর উচ্চতর ডিগ্রির জন্য ইসরায়েল ইনভেস্ট করে থাকেন। সেই অংশ হিসেবে ওই সকল গলাবাজি করা ওই সকল কথিত মোল্লারা। তথাপি আপনারা সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা সাধারণ জনগণ রয়েছেন, আমার ভাইরা যারা রয়েছেন, আমার বোনেরা যারা রয়েছেন, ইসলাম প্রিয় ভাইরা যারা রয়েছেন, যে মাটি থেকে, যে দেশ থেকে কখনোই বাংলাদেশের পাসপোর্টে লেখা থাকতো একটি কান্ট্রির বাদে বিশ্বের সমস্ত দেশে সেই পাসপোর্টটি ঘুরতে পারবে, সেই বাদে থাকা কান্ট্রিটা ছিল ইসরায়েল। ইসরায়েলকে কখনোই বাংলাদেশ সৃষ্টির পর থেকে বাংলাদেশ কখনো স্বীকৃতি দেয় নাই। তথাপি এই ডেভিল ইউনূস, তিনি যে এর আগে অনেক প্রমাণ আপনাদের মাঝে উপস্থাপন করেছি, এই ইউনূস ইসরায়েলের প্রোডাক্ট, এই ইউনূস যুক্তরাষ্ট্রের প্রোডাক্ট, তার অনেক প্রমাণ আপনাদের মাঝে পেশ করেছি। এবং এই ইউনূস ইসরায়েলে যে 100 কোটি টাকা দিয়েছিল তার একাধিক নিউজ জাতীয় মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যেগুলো ওই সকল কথিত মোল্লারা ইসরায়েলের অন্যতম প্রোডাক্টগুলো ওরা সেটিকে উড়িয়ে দিয়েছে এবং মিথ্যাচার বলে আপনাকে ধোকা দিচ্ছে। তথাপি আমি দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো, ডেভিল ইউনূস কিন্তু নিজেই বলেছিল চট্টগ্রাম বন্দর আমাদের কলিজা, বাংলাদেশের মূল মেরুদণ্ড, বাংলাদেশের অর্থনৈতিক মূল ভূখণ্ড। তথাপি এই কোম্পানি আজকে যদি ইসরায়েলের এই প্রতিষ্ঠানের হাতে আমাদের আপনাদের এই প্রাণ কেন্দ্র চলে যায়, আমাদের আপনাদের এই বন্দর, গুরুত্বপূর্ণ বন্দরটি যদি চলে যায়, তাহলে আপনাকে আমাকে আর মরার জন্য অন্যদিকে ওত পেতে থাকতে হবে না। ওই ইসরায়েল কর্তৃক, ওই যুক্তরাষ্ট্রের, ওই পাকিস্তান কর্তৃক, এই দেশের মধ্যে বিভিন্ন জঙ্গি কর্তৃকই আমরা বিদেশি অস্ত্র গুলি খেয়ে মরার জন্য প্রস্তুতি নিতে হবে। তাই বলবো, দেশ থেকে এই ইসলাম বিদ্বেষী, এই ইসরায়েলের প্রতিনিধি এবং এই দেশে থাকা কথিত মোল্লারা যারা ইসরায়েলের প্রতিনিধিত্ব করছে, ধীরে ধীরে আমাদের দেশটাকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের একটি অঙ্গরাজ্যে পরিণত করার জন্য পায়তারা করছে। বাংলাদেশের ভূখণ্ডকে দিয়ে দিয়ে একটি নতুন খ্রিস্টান রাষ্ট্র করার জন্য সর্বোচ্চ রকমের ষড়যন্ত্র করছে। ওদেরকে এখনই এই মুহূর্ত থেকে আমাদের রুখে দিতে হবে, আমাদের চোখ কান খোলা রাখতে হবে, আমাদের প্রস্তুত থাকতে হবে। ইসকন এবং এই সকল জঙ্গি নাটক একটি সাজিয়ে আমাদের আপনাদের মাইন্ড অন্যদিকে ঘুরিয়ে আমাদের দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ইসরায়েলের দিকে, যুক্তরাষ্ট্রের দিকে বিদেশিদের হাতে তুলে দেওয়াই হচ্ছে ডেভিল ইউনূসের মূল মন্ত্র।
এবং ধীরে ধীরে একটি দেশে যখন গৃহযুদ্ধে, যুদ্ধের দ্বার প্রান্তে চলে যাবে, জানেন, দেখেছেন, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আগুন লাগে, আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত আগুন লাগিয়ে, কোন একটি আগুন লাগার ঘটনা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তারা করে নাই, যেখানে আন্তর্জাতিক বিমানবন্দর সচিবালয়ের মতো প্রথম শ্রেণীর সিকিউর এলাকায় তারা আগুন লাগিয়ে দিয়েছিল। তথাপি দেশটাকে একটি যুদ্ধ বিধ্বস্ত পরিণত করে এবং নির্বাচনকে বাধাগ্রস্ত ডেভিল ইউনূসের মাধ্যমে নির্বাচন ছাড়া দীর্ঘদিন ক্ষমতায় থেকে বাংলাদেশের বন্দর 30 বছর, 100 বছরের জন্য বিদেশিদের হাতে তুলে দিয়ে ওই খ্রিস্টান রাষ্ট্র গড়ার সব কিছু বাস্তবায়ন যদি হয়ে যায়, তখন আমাকে আপনাকে কিন্তু একটি ইহুদি রাষ্ট্রের নাগরিক হিসেবেই বরণ করে নিতে হবে। নির্মম ইতিহাস। তথাপি আমি এই মুহূর্ত থেকে বলবো, আমার দেশপ্রেমিক ভাইরা যারা রয়েছেন, তাদের সকলকে সকল ষড়যন্ত্র মোকাবেলা অপেক্ষা করে, সকল বাধা উপেক্ষা করে ঐক্যবদ্ধ হতে হবে, সোচ্চার থাকতে হবে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের মানচিত্র অক্ষুণ্ণ রাখার জন্য একটি চূড়ান্ত ডাকের মাধ্যমে ঐক্যবদ্ধভাবে আমাদের এই মাটি থেকে ওই ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের প্রেতাত্মা ডেভিল ইউনূস গংদের উৎখাত করে দিয়ে আমরা আমাদের পুণ্যভূমিকে আমাদের বাংলার পুণ্যভূমি, মুসলমানদের পুণ্যভূমি হিসেবে পরিণত করব ইনশাআল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করুন, এক অভিন্ন থাকার সর্বোচ্চ চেষ্টা করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।